Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাটা বিকেল কি করে কাটাচ্ছি কি না করছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো এখন রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি আমি জানি তোমরা খুব এক্সাইটেড জানার জন্য। হ্যাঁ, একটু পরেই বলবো, আগে বেরোই তারপরে বলছি।
বেসিক্যালি আমি সত্যিই বৃষ্টিতে ভিজতে চাই না, বাট বৃষ্টি আমার পিছু ছাড়ে না, আমি কী করব বলো? এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে এতটা জল হয়ে গেছে, সবাই মাছ ধরছে, আমি কি কোনোভাবে চুপ থাকতে পারি? মানে এটা কি সম্ভব বলো তো? আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোটো খালে যাওয়ার রোড, এই জায়গাতেও বৃষ্টি ভরে গেছে। আর আজকে না একটা এই সাইডে একটা অনলাইনের দোকান ছিল, আমার সঙ্গে আমার একটা পুচকে বোনও এসেছে, ওর একটু কাজ ছিল তো সেই কারণে চলে আসলাম। আর এই যে যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটায় আমার অনেক ছোটোবেলার স্মৃতি জমানো, কারণ ছোটোবেলায় কিন্তু এখান থেকেই আমি স্কুল যেতাম এই বাঁশবাগানের মধ্যে দিয়ে। আর এখানে দেখাচ্ছিলাম, দেখো কতটা পরিমাণ জল হয়ে গেছে দুদিন বৃষ্টিতে। তো দু হাজার সালে নাকি বৃষ্টি হয়েছিল, যদিও আমি দু হাজার সালে জন্মাইনি, দু হাজার দুইতে জন্মেছি। তো দু হাজার সালের বন্যার মতন নাকি এবছর বন্যা হবে, সেটা সকলে বলছে, আমি না। খবরে বলছে, নিউজে বলছে, বড় বড় যারা জ্ঞানী ব্যক্তি যারা দাদু ঠাকুমারা তারা বলছে। তো ফাইনালি কি বৃষ্টি হবে? দু হাজার সালের মতন ঝড় বৃষ্টি কি দেখতে পারবো আমরা? সেই সৌভাগ্য কি আমাদের হবে? না, এটা সৌভাগ্য না, এটা দুর্ভাগ্য, কি জানি। তো যাই হোক, সেই সব ভাট না বকে এবার দেখাই তোমাদের সাথে আমার নতুন একটা বন্ধুকে। ইনি কী করে যে আমার হাতে পড়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। তো পড়েছে পর মানে উঠছেও না, এবার না ওর হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে, উঠছে না, হয়তো ডানা ফানা কোনো একটা প্রবলেম। বাট তারপরে ভাবলাম না থাক, ও আমার সঙ্গে বেশি কমফোর্টেবল ফিল করছে। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে একদম রাস্তার মাঝখানে। এই রাস্তার মাঝখানে কোথায় বলো তো, মানে কোথায় যাচ্ছি তোমরা গেস করতে পারছো? একটু পরেই বলবো। তো আমার সঙ্গে যে কিউটি এসেছে তাকে তোমরা একটু দেখে নাও। ইনি কিন্তু সেলিব্রিটি মানুষ, সবাই ওনাকে চেনো আর কি, আমাদের সুস্মিতা বনু আর কি। তো যাই হোক, আমরা দুজনে অনেক দিন পরে বেরোলাম। ওকে নিয়ে আমি যখনই বেরোই তখন মনে হয় ও আমার বেবি আর আমি ওর মা, এটাই বেসিক্যালি মনে হয়। মানে তোমাদের মনে হয় কি না জানি না, বাট আমার মনে হয়। তো আমাদের ঠাকুরনগর যেহেতু ফুলের মানে ফুল মার্কেটের বিখ্যাত, ফুলের ভাইরাল জানো ঠাকুরনগর, ঠাকুরনগরের ফুলের দাম যেমন চট করে বেড়ে যায় তেমন চট করে কমে যায়। তো এটাই হচ্ছে তার নমুনা। দেখতেই পাচ্ছ ফুল কিন্তু ঢিবি ঢিবি ফেলে রেখেছে, মানে ফুলের দাম এখন সস্তা, ফুলের দাম কম, তাই সেই দামে বিক্রি করার থেকে ফেলে দেওয়া ভালো মনে করেছে চাষিরা, তাই ফেলে দিয়েছে। আর ওই যে বললাম বৃষ্টি আমার পিছু ছাড়ে না, আমার কিন্তু আজকে বৃষ্টিতে ভেজার সত্যি কোনো ইচ্ছা নেই, কারণ দুই তিন দিন শুধু পরপর বৃষ্টিতে ভেজা ভিডিও আসছে, বাট আমার ইচ্ছা করছিল না বৃষ্টিতে ভিজতে, কিন্তু কিছু করার নেই। এই মানে আমার পাশের ওর মনে হয় মির্গি রোগ উঠে গেছিলো, মানে তার মার কাটা, আমি একটু ক্যামেরা যদি অন করি কী যে করে ওই জানে। আর বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি তো আমাকে ডাকবেই বলো, বৃষ্টির সাথে মানে আমার নাম রত্না না রেখে বৃষ্টি রাখা উচিত ছিল, এত পরিমাণ বৃষ্টিতে ভিজতে ভালোবাসি কি বলবো। তো যাই হোক দেখো আমি কিন্তু আজকেও সেই মজা করছিলাম বৃষ্টিতে ভিজে। আর পিছন থেকে একটা কাকু আমার সাথে মানে একটা খারাপ খারাপ কথা উনি বলছিল যে একটুখানি সুন্দর করে রিলস বানাও, তো হেভি একটা চাটা দিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছিলাম। তো সেইটাই হচ্ছে ইনি ক্যামেরাবন্দি করেছিল। বৃষ্টি থামার কোনো নাম নেই, আজকে যা ভিজেছি পুরো কাক ভেজা ভিজে গেছি গাইজ, মানে ধারণা করতে পারবে না কতটা পরিমাণ বৃষ্টিতে ভিজে গেছি। এতটা বৃষ্টিতে ভেজার কথা কিন্তু আমাদের ছিল না, আর ইচ্ছাও ছিল না যে এরকমভাবে ভিজবো, কিন্তু কিছু করার নেই। ওই যে যখন কপালে যেটা থাকবে তখন তো সেটা হবেই। ভিজে এখন গেছি, এখন কি আর আহা উহু করে লাভ আছে? কোনো লাভ নেই। আর এইদিকে মেঘটা জাস্ট দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তোমরা সকলেই জানো আমি না ভিডিও এডিট করি, না হচ্ছে ক্যামেরায় ফটো এডিট করি, আমি কিন্তু এগুলো একদমই পছন্দ করি না, আর আমি এডিট করিও না, আর আমার পছন্দ হয় না। তো সেই কারণে এই যে যেটা দেখতে পাচ্ছ, আর আমার ভিডিওতেই মনে হয় তোমরা ন্যাচারাল সবটা দেখতে পাবে, কারণ আজকাল কেউ ন্যাচারাল কিছু দেখায় না। তো এত সুন্দর গান হচ্ছিল পাশে, আর আমার হচ্ছে এই যে ভিডিও করার মধ্যে মাঝখান দিয়ে যারা ঢুকে যায় আমার এত ভালো লাগে তাদের, আর কি বলবো। তো চলো এত বৃষ্টির মধ্যে আমাদের এখানে মাছ ধরা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদিও এখানে এসে আগে ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, তো ভাবলাম সব কিছু কমপ্লিট করে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো যে এখানে বৃষ্টির মধ্যে কাকুরা মাছ ধরছে, আদৌ কি মাছ পাবে কি পাবে না, বা কি মাছ পেয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি যাচ্ছিলাম। এই দাদাভাইয়ের ছাতাটা আমার এত পছন্দ হয়েছে আর কি বলবো। আর কাকুগুলো কি সুন্দর রেইনকোট বানিয়েছে, এরকম যদি আমাকে একটা রেইনকোট বানিয়ে দিত তাহলে কাশ আমি বৃষ্টিতে ভিজলে বাড়ির ছেঁচন খেতাম না। তো যাই হোক, কিছু করার নেই, ছাতাটা পছন্দ হয়েছে, ছাতাটাও পাবো না, পুরো ঢেকে গেছে দাদাভাইটা। এরকম ছাতা নিয়েই বেরোনো উচিত যে ছাতাতে পুরোপুরি নিজেকে ঢাকা যায়। তো কাকু কিন্তু বলতে বলতে জাল ফেলে দিয়েছে, এখানে কিন্তু আঁটু জলও নেই, এই অল্প জলের মধ্যে কি করে মাছ পাবে, আর বৃষ্টি কতটা পড়ছে সেটা কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো। মানে এখনও ট্যাপুর টুপুর ট্যাপুর টুপুর করে ভালোই বৃষ্টি হচ্ছে, ভালো মানে ভালোই বৃষ্টি। এবছর মনে হয় সত্যি আমরা তলিয়ে যাব। সবাই সবার বাড়িতে খাবার সংগ্রহণ করে রেখো, কারণ যা পরিমাণ বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে তোমরা যখন তখন হচ্ছে বন্যায় ভেসে যেতে পারো। তাই খাবারটা সংগ্রহণ করে রাখলে ওই খাবার খেয়ে হয়তো দুদিন বেঁচে থাকতে পারবে। তো শুনেছিলাম কিছুদিন আগে বাংলাদেশে নাকি অনেক জল হয়েছে, মানে অনেক নদী নালা, মানে যেহেতু বাংলাদেশে প্রচুর নদী, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ তলিয়ে গেছে, এবার আমরা ভারতবর্ষও তলিয়ে যাব, নো চাপ। তো যাই হোক দেখো ইনি কিন্তু বলতে বলতে মানে আমরা আশা করেছিলাম হয়তো অনেক মাছ নিয়ে উঠাবে, কিন্তু না, কাকা একটাও মাছ পায় নাই। মানে কী খারাপ লাগতেছিল আমার, তো নিজেরই মনে হচ্ছিলো যে আমি আমরা আসাতেই মাছটা পাচ্ছিল না। তো এখানে কিন্তু কাকা এক পিসও মাছ পায় নাই, মানে এক পিসও না, মানে এক পিসও না। তো যাই হোক এরকম বলতে বলতে দুই তিনটা খেওয়া দিল, মানে এটাকে খেওয়া বলে, খেওয়া জাল দিয়ে কিন্তু খেওয়া দিল।
দেওয়ার পরে ফাইনালি এই জালে কিন্তু কিছু মাছ ঠিক এখানে দেখা যাচ্ছে, ওই দেখো পুঁটি মাছ, তারপরে চিংড়ি মাছ, একদম ছোট ছোট। তো এই দু একদিনের মধ্যে এরকমভাবে কিন্তু মাছ চলে এসেছে। আর তোমরা কারা কারা এই মাছ পাচ্ছ বৃষ্টির সময়, বর্ষার সময়, বন্যার সময় মাছ ধরতে যাচ্ছ সেটা কিন্তু জানিও। আর এখানে বেসিক্যালি পুঁটি মাছ আর হচ্ছে টাকি মাছ, এই মাছগুলো বেশি পাওয়া যায়। এছাড়া কিন্তু সেরকম কোনো মাছ এখানে আমি দেখি না। তো চলো আর বেশি বকর বকর না করে চলে যাই। আমরা ছিলাম বলেই হয়তো কাকারা মাছ পাচ্ছিল না, বুঝতে পারছিলাম। বাট এইটা কি হলো, খাম্বাটা এইটুকু হাওয়ায় বেঁকিয়ে গেছে। আর আমাদের ঠাকুরনগরের একটা মানে ভালো গুণ, সেই গুণটা কি জানো তো, একবার যদি ঝড় হয়, বৃষ্টি হয়, কারেন্ট যাবে তো যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে আর কারেন্ট আসবে না। এটা কি তোমাদের ওখানে হয়? আশা করি হয় না আমাদের ঠাকুরনগরের মতন। তো যাই হোক, আমি আর বকর বকর না করে আমার একটু বাজারে, মানে গাইঘাটা বাজারে চলে এসেছিলাম, কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেখান থেকে জিনিসপত্র নিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকে যা করলাম সারাদিন তোমরা দেখতেই পেলে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এই পুচকেটাকে এখন নামিয়ে দেবো গাড়ির থেকে, মানে ওর বাড়ি চলে এসছে, তো ওকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি কিন্তু ডাইরেক্ট বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা জানিয়ে দিতে ভুলো না। তো চলো এখনকার মতন টাটা।